গুলশাটা না আমি শতভাবে খালে থেকে ধরছি, কিন্তু বড়টা ধরি নাই কখনো। কিন্তু
আমি এইবার ধরছিলাম পাঁচ। সজল ভাই দেখা দিয়ে না।
এই যে ভাই ঠানি দেখান আমাদের, উপরে আনেন। এই যে ভাই ধরে বলেছে, ছুটে যেতে না আবার ভাই।
এই যে মাছটা এসে পড়েছে কাছে। দেখি তো সোহাগ ভাই মাছটা কি মাছ? মৃগেল মাছই, অনেক সুন্দর একটা মাছ।
হুম, মিরকে মাছ।
আসসালামু আলাইকুম। ঢাকা দোহারে এক বড় এক দিঘির পার আসছি। এখানে এক ভাই বড়শি দিয়ে মাছ ধরে, তার নাম হচ্ছে সোহাগ। সোহাগ ভাই সামনের দিকে এগিয়ে দেখি সোহাগ ভাই কি মাছ ধরে। সোহাগ ভাই সামনে আছে, আমরা যাই দেখি দিয়ে সোহাগ ভাই কি মাছ ধরতে আছে। সোহাগ ভাইয়ের কাছে এসে পড়ছি। এই যে সোহাগ ভাই এখানে মাছ ধরতে আছে। সোহাগ ভাই, ভাই কি এখানে এসে মাছ ধরতে আছেন?
ভাই জি জি ভাই,
না কি আদতে মাছ ধরেন?
ডায়ের ডিম রুটি ইচা মাছ।
ডায়ার ডিম রুটি একটু একটু দেখান তো দেখি। এদিকে ডায়ার ডিম না,
ডায়ের ডিম
তারপরে কিভাবে কি মিক্সিং করেন কেমনে?
আটার এই দোকান গুনে রুটি কিনে, ওটার লগে ডায়ের ডিম দেয় আর রুটি দেয়।
হ্যাঁ, এই যে রুটি না।
হুম।
আচ্ছা বড় ভাই কি মাছ ধরছেন?
অনিশ ভাই কথা
বড় ভাই কি মাছ ধরছেন ভাই?
নলা ধরছি, বাইন ধরছি, বাটা ধরছি, ট্যাংরা ধরছি।
রাজা গুলশা।
রাজা গুলশা। রাজা গুলশাটা আমি দেখিনি, আমার একটু দেখাইতে হইব। এত বড় গুলশাটা
দেখতে
একটু দেখান কষ্ট করে, আইসি অনেক দূর থেকে।
আর দাও বাইক করে দেখেন ভাই গুলশা মাছটা।
একটা মাছ
আসলে এই গুলশা দেখিনি আমরা কোনো সময়।
আমি গুলশা ধরছি, কিন্তু এইরকম না, এই ছোটটা সাইজ, ছোট
এইরকম পাইবেন কি?
এই দেখেন এইগুলি গুলশা,
যেটা না, এই ভাই ভাই ভাই
আমার কাছে জাল দেন পরে যাবো।
এই যে ছোট যে গুলশাটা না আমি শতভাবে খালে থেকে ধরছি, কিন্তু বড়টা ধরি নাই কখনো।
গুলশা মাছটা খালি দেখেন,
কিন্তু
আমি এইবার ধরছিলাম পাঁচচল্লিশটা, আর আগের বার ধরছিলাম পঁচানব্বইটা।
তাই আমার এত সুন্দর মাছ, মানে এত বড় গুলশা, এ এই আমি প্রথম দেখলাম আর কি।
আপনি রাতে বান্দার মধ্যে রেখে দেখান যে সাইজ, তাহলে বুঝবো সাইজটা কিরকম।
মুখটা দেন।
এই আমি প্রথম এত বড় গুলশা দেখলাম এই আর কি। তাহলে ভাই এই মাছটা ধরে কি আপনি কি খুশি নি? খুশি ভাই,
হ্যাঁ ভাই,
খুশি তো থাকবোই, এত সুন্দর মাছ। হঠাৎ করে একজনে যারা দেখেন এই গুলশা তারা বলবো যে কি এর এটা আইর মাছ। যাক মাশাআল্লাহ খুব সুন্দর হলো।
পরবর্তী কি মাছ ধরে দেখেন,
পরবর্তী কি মাছ ধরে আমি আপনাদেরকে দেখাবো, দেখি কি মাছ ধরে বড় ভাইরা।
তাহলে বাকি মাছগুলো দেখেন।
ওই যে হুম, এখানে আরো মাছ আছে, বড়শি দিয়ে ধরছে।
অন্য মাছগুলো দেখেন না কি মাছ
দেখেন কি সুন্দর সুন্দর মাছ। এই মাছ দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন।
ভাই ভাই দেখেন মাছ ভাই
পরবর্তীতে আপনাদেরকে সুন্দর সুন্দর মাছ দেখাবো।
এই রে ভাই টেন দেন রে ভাই,
আপনাদের ভালো মাছ দেখানোর জন্য আমরা অপেক্ষায় আছি, দেখি কি মাছ দেখানো যায়।
নিজেই রাখেন।
ভাই এই আবার ফিরা আর এক বড়শি ফেলাইতেছে, এটা কি বড়শি বলে ভাই?
এটা ফেঁকা বসিয়ে বলে ভাই।
ফেঁকা বড়শি।
হম,
এই যে ভাই ফেঁকা বড়শি।
দেখেন নিজেদের দেখি,
এই যে ভাইয়ের সাথে আমি কথা বলতে আছি, এই দিকে এই ভাইদের এই ভাইদের দিকে অনেক বড় দিঘি,
দেখেন
আর দিঘিও দেখার মতো দেখেন।
তো এক নামে ছিল আলাউদ্দিন মোল্লার দিঘি।
হ্যাঁ,
মাছ দেখেন ধরলে চোখে দেখেন
আদার রেডি হয়ে গেছে। পরবর্তী কি মাছটা হিট করে বড় ভাই দেখি আপনাদেরকে দেখাবো।
অনেক বড় একটা মাছ।
অনেক বড় একটা মাছ হিট করছে।
রুই। কালী বাবা রুই রুই রুই
ওয়া, এ তো অনেক বড়। দেখি
বড়
এটা উঠাইতে পারতাছে না
ভাই, ওর শরীর শরীর খারাপ না ওর?
খায় না তো, খাইবার গেলে কান্দাকাটি করবো।
কালকে ভাই আমার ফলারে রসমালাই খাওয়া দিছে, মালাই সব খাওয়াই দিছে। রাত্রেবেলা শিখতে পারতে পারতে কুটতে কুটতে শেষ আমার ফলা।
না তোমার দিকে আছি
আমায় কি পাচ্ছি নি?
হুম, মা আবার একটা না বসে আর আর যাইব না।
কি এর কথা কইলাম না ডিমে আনবো।
হ্যাঁ
ভাই, উঠাইতে পারতাছে না।
আপা বলছে
এটা
হ্যাঁ
কবে আইছে?
কালকে সকালে
কথা কথা কন দূরে
অনেক শক্তিশালী মাছটা
বাসা ছেড়ে দিছেন ওইটা?
কর।
না খাবে নাই।
বাল ঢাকা থাকা যন্ত্রণা। হ্যাঁ নিচে নামতে
ভাই, নেট নাই। সোহাগ ভাই মাছটা ধরতে গেছে, দেখি ভাই কি করে।
ওই ক্যামেরা ওই যে লাঠি আছে না, ওইগুলি দিয়ে।
হুম হুম সব কিনতে হবো। আমাকে চ্যানেলের বয়স ষোলো দিন, ষোলো দিনের মোটামুটি একশো একশো
কান ধরে কান কানটার ভিতর হাত দিল।
একবার উপরে
একশো সাবস্ক্রাইবার হয়েছে।
এই করে দিলাম আমি উপায়।
এই যে ভাই মাছটা ধরে রয়েছে। সোহাগ ভাই, আপনি কি করলেন এটা?
কি লেখুন দেখো
সোহাগ ভাই, আপনি কি করলেন এটা?
এটা নলা নাইন দলের খরচ।
তো
সজল ভাই দেখা দিয়ে
না।
খোলো বসি খোলো,
কিছু কয় না, হাতে খায় দেয়।
হুম ভাই, এই মাছটা কতটুকু ওজন হইব আনুমানিক?
ধরো ধরো।
কেজি দুই হইব না? দুই থেকে আড়াই কেজি। সুন্দর একটা মাছ ধরছে বড় ভাই। অনেক সময় লাগছে মাছটা উড়াইতে।
দুই থেকে আড়াই কেজি
প্রথম চার
দুই
মাছ, এক কেজি দেড় কেজি হবো কি সন্দেহ।
যাই হোক, আপনাদের যদি এইটা পছন্দ হয় একটা সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। ভাই, আবারও কি বসে ফালাইবেন?
জি জি।
আচ্ছা, তা আবারও যদি দু একটা হিট করে তা আপনাদেরকে দেখাবো।
উপজেলা মৎস্যজীবী দলের সেক্রেটারি বুঝছেন,
ধরার জন্য অপেক্ষায় আছে, দেখি। সবসময় একরকম মাছ ধরে না, এক এক সময় এক এক রকম মাছ ধরে।
তাই মানে যে পাট দেখায় ওর আমি একদিন পেলাম, আপনি যে ডায়লগ মারেন বড় বড়, আমি দোয়া থানা মৎস্যজীবী লীগের সভাপতি ছিলাম, কই আমি তো কোনো সময় কি কইতেও পারবো না যারা না জানে সভাপতি আছিলাম।
বড় দিঘির মাছ, বিভিন্ন মাছ আপনাদেরকে দেখাবো। দেখেন বড় দিঘি, অনেক বড় দিঘি। এদিকেও জায়গা আছে, এদিকে এদিকে
এত কটকট করেন কে? গাড়ি চুরি করবো
তাড়াতাড়ি
এই জায়গা তো লাভ করে দেবো, এত শুধু বালির ব্যবসা, মানে বালি থাকি ভিজা বুঝছেন আনিস ভাই, একটা
তো
ভাই আবারও একটা হিট করছে।
হম বড় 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 রে
এবার দেখা যাব এবার কর মাছটা মানে আগের ডার চাইতে অনেক বড় হবে। দেখি কি
আবুল মেম্বার আছে না, আবুল মেম্বার আর বাবু আসল না, মানে সিদ্ধারের নাতি, দেখি ঝগড়া করা লাগছে দুজন। আমি কি রে কি হয়েছে মুকুল ভাই তখন পাশা
মামা লাগবো।
বুঝছ,
দেখা যাচ্ছে
দেখি ঝগড়া করবা লাগছে। আমি কি ঝগড়া কি
দেখা যাচ্ছে।
দেখাইতে আছি, দেখানোর জন্য চেষ্টা করতে আছি, কিন্তু মাছটা অনেক গভীরে চলে গেছে।
কি নিয়ে ঝগড়া লাগছে, কন্ট্রাক্টর নিয়ে। আবুল মেম্বার বাবুরে কয়, কয় বাবু তুই জানতি না যে লস হইব কাজে, তো তো লাভের বাক নিবি, লসের বাক নিবি না, বুঝছস?
সুতা টানতে আছে, দেখি কি অবস্থা আছে। কাছে মনে চলে আসছে,
হ্যাঁ আমি যে আমি জিজ্ঞেস করলাম যে ভাই যে কিনে রাস্তার কন্ট্রাক্ট নিছে বুঝছস অন্যজনে, আমি বললাম ভাই লস হবো তারপরে কেমন নিলেন কেন, বুঝছস সজল লস হবো তারপর কেন নিলেন তাই না?
দেখি কি মাছ। মাছটা আগের ডার চাইতে এবার কড্ডা বড়।
কয় কি ভাই এতদিন ধরে রাজনীতি করি, যদি দু একটা কাম ঠাম না করি তো তো ভাই মানুষের কাছে তো মুখ দেখাইতে পারি না।
শিকারে ভাই অনেক চেষ্টা করতেছে মাছটা ওঠানোর জন্য, কিন্তু পাশে আবার একটু জঙ্গল আছে, সেই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
এই নরিস আমরা তো তাই বালুর ব্যবসাটা ক্লিয়ার করছে, মানে
দেখি কি অবস্থা হয়।
বাজার লাইছে, বাজার লাইছে, গামছা গুমছা হয়নি।
আর নেমে যান না, গামছা গুমছা কি করবেন? ষাট হাজার টাকা জাকার ভাড়া বছরে।
আইব না নামুম।
আইব না, বাদাই দিছে। আইব আইব।
আইসে আইসে। অনেক বড় বিশাল এক মাছ, কি মাছ বলতে পারতাছি না, দেখি পানির নিচে কি মাছ।
নিচেন নিচেন।
সে আগের মাছই একই মাছ।
খান, বসে ফেকেন পরে। ফেকেন এবার, ফেকেন ফেকেন ফেকেন, আপনি ফেকেন। জঙ্গল
এক ভাই পানিতে নেমে গেছে মাছটা ওঠানোর জন্য। আগের যে মাছটা ধরছে তার চেয়ে বড় মাছটা দেখি ভাই ধরে ফেলাইছে, মাছ উপর উঠে গেছে। এই তো খুব সুন্দর মাছ। এই যে ভাই ঠানি দেখান আমাদের, উপরে আনেন। এই যে ভাই ধরে ফেলাইছে, ছুটে যেতে না আবার ভাই। এই তো খুব সুন্দর মাছ।
এটা ওই খরচ খরচ ভাই,
এই এটা আগেরটা চেয়ে তো বড় এই মাছটা, দেখেন
একেবারে ফ্রেশ মাছ।
একেবারে ফ্রেশ। এর চেয়ে ফ্রেশ মাছ পাওয়া খুব কষ্ট। এই যে এই যে ভাই, ভাই কেমন লাগতেছে আপনার?
ভালো।
খুব আনন্দ লাগতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে মাছ রেখে দেন।
এই দিঘি থেকে ভাই কিছু বড় বড় মাছ হিট করছে, পরবর্তী হিট দেখার জন্য অপেক্ষায় আছে, দেখি কি মাছ হিট করে। এই যে এখানে মাছগুলি রাখা হয়েছে,
কোথায় পাচ্ছে?
এই যে এই যে এই যে
দেখি পরবর্তী কি মাছ হিট করে আপনাদের দেখাবো।
ওই আর একজন কই
আপনি না খান, মাছ ধরে ছেড়ে দিল, আপনার কাছে ভালো লাগবে যদি ধরে
খামো দিকে আটা লাগবো।
পরবর্তী আদার রেডি, দেখি কি মাছ পায়।
না। এটা না বুঝি যে মাছটা ধরছে ধরতে আনন্দ না,
হুম,
বসে ফেলছে ভাই, অনেক সুন্দর দিঘি, পানিটা সুন্দর।
ধরতে বেশি আনন্দ না, আপনি তো খাইবেনই পুকুরের মাছ।
আরে ভুল হয়ে গেছে গা।
যেটা দুইটা একটা দুইটা টুম এক জায়গা এটা।
আমার একটা দিয়ে ভাই
একটা দিমু না, যেটা জ্বালাইছে এটাই টাইনা দিই, অত খায়া করবে কি?
করুন কি দেখো না।
বুঝলাম না, আমরা দেখে কি মাছ আজকে ডরাই
পরবর্তী লাইভ হিট, লাইভ হিট মাছ একটা ধরছে, দেখি কি মাছ ধরেছে।
এটা বড় রে,
শিকারি ভাই চেষ্টা করতেছে কাছে আনানোর জন্য।
এবার মনে অন্য
এটা বড়, এটা বড়,
অনেক বিশাল বড় একটা মাছ মনে হয় ধরা পড়ছে,
এবার আগের দুইটা আর এটা সেম না,
দেখি
এটা সব
এটা কাতল
না।
মিগেল মিগেল ওইটা
পরবর্তী একটা কি মাছ ধরছে দেখি।
বেশি বড় তো।
আহম নিসা আহম।
সাড়া সুতার ধাইন কেন
মাছটা ওঠানোর জন্য চেষ্টা করতেছে, দেখি।
হ্যাঁ বেড়াই যাইবা লাগছে যে তোমার হাতে কোন করলে জায়গা।
অনেক শক্তি পায় মাছটা।
ঝাড়া দেয় কেন?
এখান থেকে স্পষ্ট দেখা যায় না,
ওই দে
কথা
এই নাই
ভাই আমার সুতা পারা দিচ্ছেন,
মাছটা ওঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে, দেখি কি মাছ। ওখান থেকে ঘুরঘুর করতেছে, দেখি কি মাছ হবে সম্ভবত ভাই এটা
মিগেল
মৃগেল মাছ, এটা মিরকা মাছ বলে আর কি। ওইটা
সত্যি মেলা
ওই বেড়া এটা সত্যি হয়।
বড় সাইজের একটা মিরকে, এর জন্য
আমি তো দাঁড়ানো যাচ্ছি আর দাড়ি খাইনি।
কাছে চাপাইতে পারতেছে না। দেখি
আমার পরে সুতার মধ্যে বাজে পরে আইলাম তো দেবো।
এই যে দেখেন মাছটা কত সুন্দর,
আমার সম্ভবত আধার শেষ করে ফেলাইছে।
মাছটা কত সুন্দর দেখতে।
হুম, পেলাম না, আধার শেষ করে ফেলাইছে।
এইদিকে টানলে মানে সুতা ছিঁড়ে ফেলাইবে না,
ছুটতেও যেতে পারে মাছ,
মাছ যেদিকে যাইবো ওদিকে ছাড়তে হবে।
আস্তে আস্তেই করা লাগে।
মাছ টাইম না উঠাইলে ছুটতে যাবো, মাছ খেলাই গেলে
হম ভাববো তো,
হুম বাবা তো মাছ আস্তে আস্তে একটু দুর্বল হয় না।
ওই দেখেন মোটামুটি অনেক সুন্দর একটা মাছ
পিসা মাছ না দেখি, পিসা মাছ দিয়ে তো এই ধরে টেংরা।
কাছে নিয়ে ফেলছে।
যখন যাইতে তুমি মতো তাই
সোহাগ ভাই রেডি হয়ে যান মাছটা ধরার জন্য। এই যে রেডি হয়ে গেছে।
সাড়া তোমার হলে নিয়ে আসুন, টেনশন করে
বা এদিকে কিন্তু আবার ইয়ে আছে দেখেন, বাইরে গেলে।
না। মাছ।
সোহাগ ভাই রেডি হয়ে গেছে মাছটা ধরার জন্য। দেখি, এই যে মাছটা এসে পড়েছে কাছে। দেখি তো সোহাগ ভাই মাছটা কি মাছ? মৃগেল মাছই, অনেক সুন্দর একটা মাছ,
হুম, কেমন
সাইজে বড় এটা।
সাইজ অনেক বড়,
টপ হয়ে গেছে।
আবার
একেবারে তাজা ফ্রেশ মাছ, দেখার মতো একটা মাছ।
ভাই আর পিছা করে ধরেন আপনি এই পর্যন্ত।
এই যে মাছটা অনেক সুন্দর মাছ। এই মাছটা ধরার পর কেমন লাগতেছে সোহাগ ভাই?
ভালো।
অনেক ভালো লাগতেছে আজকে, অনেক খুশি সোহাগ ভাই।
জি।
এরকম মাছ পর পর কয়টা ধরলেন? তিনটা না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য বিদায়, আমরা চলে যাবো আজকে। আরো একদিন দেখানোর চেষ্টা করবো এত সুন্দর দিঘির মাছ আপনাদের দেখানোর জন্য।
ভাই কিছু কইবেন নি? বড় ভাই আপনি কিছু কইবেন নি?
না না, সমস্যা না, আপনারা আবার আইসেন,
আচ্ছা ঠিক আছে, আমরা যখন সময় পাবো আসবো আপনাদের দেখানোর জন্য।
আবার
আর শেষ পর্যন্ত কি কি মাছগুলি ধরছে আপনাদের দেখাই। এই মাছগুলি ধরছে এখানে, মোটামুটি এক ঝুড়ি মাছ ধরে ফেলছে বাইরে। সোহাগ ভাই তাহলে বিদায় আজকের জন্য, আরেকদিন দেখা মনে দর্শক দর্শকদের আরেকদিন আরেকদিন দেখা মনে কি কি মাছ ধরা হয় এখানে।
আল্লাহ হাফেজ ভাই।
তো এখানে মাছ আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে সব ধরনের মাছই এখানে আছে। আজকের জন্য বিদায়।
রুই কাতল নল্লা ভেটকা সবই আছে।